আমরা চেষ্টা করতেছি আমাদের গ্রাহকদেরকে সবসময় নতুন কিছু প্রোডাক্ট দেওয়ার। আপনি চাইলে এরকম একটি বড় শোরুম থেকে মাত্র দুই পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। প্রত্যেকটা হবে কিং সাইজ আর রিজনেবল প্রাইস হবে, ভাইব্রেন্ট এবং নতুন নতুন কালেকশন দেখেন এগুলো ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
একদম সুতির মধ্যে এগুলো। হ্যাঁ,
কালার পেয়ে যাচ্ছেন আপনারা চারটা, আর নিলে অবশ্যই আপনাকে চারটাই নিতে হবে। কারণ আপনি যদি দুই পিস নিয়ে ব্যবসা স্টার্ট করেন তাহলে আপনার কিন্তু কাস্টমার কিন্তু ভেরিয়েশন চায়, যতটুকু রাখবেন ভেরিয়েশন ততটুকু কিন্তু সেল হবে। ভাই বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এ কোনো থেকে ও কোনো সব জায়গায় কিন্তু প্রোডাক্ট চলে যাচ্ছে, কারণ ওরা চায় যে এমন একটা প্রোডাক্ট যেগুলো বারো মাস চলে। এটা হচ্ছে কোটা ফেব্রিক্স, এখানে জর্জেট সিল্ক কোটা শুরু হচ্ছে, দেখেন অনেক সুন্দর।
ওয়াও, একেবারে মানে
জি, এখানে কিন্তু কিছু পাকিস্তানি ভাইরাল কালেকশন রয়েছে, যেমন রয়েছে জিলবাড়ি। আপনি চাইলে নিজের টাকা সঠিক জায়গায় লাগিয়ে কিন্তু দ্বিগুণ করতে পারেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে যারা প্রস্তুতকারক, যারা তৈরি করে, যাদের কাছে আপনারা বিভিন্ন রকমের কালেকশনগুলো পেয়ে যাবেন, এমনকি আপনারা বাইরের কালেকশনগুলো যাদের কাছ থেকে নিতে চান, যারা এই কালেকশনগুলো এখন তাদের ফ্যাক্টরিতে তৈরি করে ব্যবসায়ীদেরকে রিজনেবল প্রাইসে দিতে চায়, ব্যবসায়ীরা এগুলো নিয়ে ভালো প্রফিট করতে চায়, তাই তাদের সন্ধানগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম, যাতে করে আপনারা বুঝতে পারেন কাদের কাছ থেকে নিলে আপনারা এখন লাভবান হবেন। দর্শক, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম পেটিতে বিভিন্ন রকমের ডিজাইনের কালার কম্বিনেশন কালেকশনগুলোর সেটগুলো বিভিন্ন জায়গায় রাখা হয়েছে, যাতে করে ব্যবসায়ীদেরকে যে কোয়ালিটিগুলো তারা চায়, যেগুলো নিয়ে তারা তাদের এলাকায় চালাতে পারবে, ওই কালেকশনগুলোকে তারা যাতে দেখাতে পারে, সেজন্য কিন্তু স্টেপ বাই স্টেপ বিভিন্ন জায়গায় এগুলো রাখা হয়েছে। আমার কাজে আপনাদের সাথে বিভিন্ন প্রস্তুতকারকের তথ্যগুলো শেয়ার করে দেয়া, কাদের কাছ থেকে রেগুলার নতুন উদ্যোক্তারা কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতেছে, কারা ব্র্যান্ডের থ্রি পিসগুলো তৈরি করে থাকে, কাদের কালেকশনগুলোতে গমর থাকে, অর্থাৎ ভালো প্রফিটের সুযোগ থাকে, তাদের সন্ধানগুলো শেয়ার করে দেয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম কালেকশনগুলো এভাবেই কিন্তু বিভিন্নভাবে সাজিয়ে রাখা হচ্ছে, যাতে করে ব্যবসায়ীদের সুবিধা হয়, যেখান যেখানকার কালেকশনগুলো চলে তাদের এলাকায় ওই কালেকশনগুলো তারা তারা যাতে এখান থেকে নিতে পারে, অর্থাৎ আপনার এলাকায় আপনি যে আইটেমগুলো চালিয়ে নিতে পারেন ওই কালেকশনগুলো যাতে আপনার এখান থেকে নিতে পারেন। হ্যাঁ দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক নতুন কালেকশন দেখতে পাচ্ছি বা অনেক স্টক দেখতে পাচ্ছি, ব্যবসায়ীরা এখন কি রেগুলার নিয়ে যাচ্ছে আপনাদের কালেকশন গুলো?
ভাই কাস্টমার রেগুলার আসতেছে, প্রোডাক্ট চাচ্ছে, কিন্তু বর্তমান যে সিজন চলতেছে এই সিজনে কিন্তু কাস্টমার সবসময় নতুন কিছু চাচ্ছে। আমরা চেষ্টা করতেছি আমাদের গ্রাহকদেরকে সবসময় নতুন কিছু প্রোডাক্ট দেওয়ার, আর ইনশাল্লাহ ওনারা যতটুকু নতুন চাবে তার থেকে দ্বিগুণ আমরা নতুন দিতে পারবো, কারণ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে প্রস্তুতকারক। তো আপনাদেরকে এক কথাই বলবো, যদি ব্যবসা স্টার্টিং করতে চান এমন একটা ভরসাশীল প্রতিষ্ঠানের সাথে ব্যবসা শুরু করেন যেখানে শত শত ডিজাইন পাবেন প্রতিনিয়ত আপনারা।
আচ্ছা
এখানে কিন্তু আমাদের এখানে অনেক অনেক ডিজাইনগুলো পেয়ে যাবেন, যেখানে শুরু হবে মাত্র পাঁচশো দশ টাকা থেকে। তো ফার্স্টে আমরা যে কালেকশনগুলো দেখাবো তার আগে বলে দেবো আমাদের অ্যাড্রেসটা, যা সহজ লোকেশন ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকান এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা,
আপনি চাইলে এরকম একটি বড় শোরুম থেকে মাত্র দুই পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এরকম দুই পিসের একটি সেট নিয়ে চাইলে আপনারা স্টার্ট করতে পারেন। আপনাদেরকে কিছু কালেকশন আমরা খুলে দেখাই, যেগুলো শুরু হচ্ছে লোন আইটেম পাঁচশো দশ টাকা থেকে।
অনলি পাঁচশো দশ টাকা থেকে কিন্তু আমাদের লোন আইটেমগুলো শুরু হচ্ছে। কালার দুইটা, ডিজাইন একটা, চাইলে ওনারা দুই পিস নিয়ে স্টার্টিং করতে পারবে নতুন গ্রাহকদের জন্য।
এগুলো তো পুরো রাফ ইউজ, সারা বছর বিক্রি হচ্ছে এগুলো।
বা এগুলো হচ্ছে মানে একেবারে বারো মাস সেল করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা
এবার আমাদের অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে, স্টার্টিং এ চায় একটু গর্জেস টাইপ প্রোডাক্ট নিতে বা জর্জেট অথবা অর্গেনজা টিস্যু টাইপ প্রোডাক্ট নিতে, তারা কিন্তু ওই প্রোডাক্টগুলো সিজন ছাড়া বিক্রি করতে পারবে না।
আচ্ছা,
কিন্তু এগুলো যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা স্টার্টিং করে সেক্ষেত্রে এগুলো বারো মাসে সেল হচ্ছে, ঠিক আছে। এরকম আরো ডিজাইন রয়েছে, যেমন আপনারা এই ডিজাইন দেখতে পারবেন, অনেক সুন্দর হবে। আমরা এখান থেকে একটা কালার খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন মিষ্টি কালারটা দেখেন, ডিজাইন একটা, কালার দুইটা, প্রিন্টগুলো হবে ভাইব্রেন্ট এবং নতুন।
অসাধারণ কালেকশন। আচ্ছা আচ্ছা
এখানে নাম পেয়ে যাবেন আপনারা জমজম, ফাইন কটন, কারিজমা, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, সলিড এক কালার, যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু এখানে দেওয়া আছে। এবং এখানে রয়েছে দুপাট্টা পাঁচ হাতের। কোনো গ্রাহকের যদি সন্দেহ মনে হয় তাহলে কি করবে, অবশ্যই মেপে নেবে।
আচ্ছা,
দেখেন এই যে প্রিন্টগুলো দেখেন অনেক ইউনিক এবং আলাদা। এরপর আমরা আরো কিছু কালেকশন দেখবো, যেমন এই যে দেখেন মেরুন কালার এবং জাম কালার, অনেক সুন্দর। আমি একটু জাম কালারটাই খুলে দেখাই। দেখেন এগুলো প্রত্যেকটা হবে কিং সাইজ আর রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো দশ টাকা থেকে প্রিন্ট আইটেম শুরু হচ্ছে।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা কালেকশন এগুলো।
জি ভাই, এগুলো প্রত্যেকটা হচ্ছে আলী ভাই নিজস্ব মিলের মাল, রঙের গ্যারান্টি, কষের গ্যারান্টি, প্লাস না বেচতে পারলে আপনি কিন্তু চেঞ্জ পাবেন আঠাশ দিনের মধ্যে।
হ্যাঁ,
দেখেন এই যে এগুলো হচ্ছে দুপাট্টা ভাই, অনেক সুন্দর হবে। এর পাশাপাশি আরো যে কালেকশন গুলো রয়েছে সেগুলো একটু দেখাবো আপনাদেরকে। যেমন রয়েছে আমাদের এখানে এই জর্জেট কালেকশনটি। জর্জেট কালেকশন বললে অন্যটা হচ্ছে জর্জেট, বডি হচ্ছে কটন। নাদিম ভাই বলেন কোনটা খুলে দেখাবো?
আমার কাছে তো
লালটা দেখাবো না অ্যাশ কালারটা দেখাবো বলেন?
এটা দেখেন।
লালটাই দেখাবো না ভাই। অনেক সুন্দর কিন্তু কালারগুলো রয়েছে, দুইটা করে সেট পেয়ে যাবেন আপনারা। আপনারা চাইলে একেবারে ছোট ব্যবসায়িক যদি হন দুই পিস করে পাঁচটা সেট নিয়ে স্টার্টিং করতে পারেন।
আচ্ছা
কারণ আপনি যদি দুই পিস নিয়ে ব্যবসা স্টার্ট করেন তাহলে আপনার কিন্তু কাস্টমার কিন্তু ভেরিয়েশন চায়, যতটুকু রাখবেন ভেরিয়েশন ততটুকু কিন্তু সেল হবে।
আচ্ছা,
দেখেন, আর ভুলভাল যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে ব্যবসাটা কিন্তু আপনি আগাতে পারবেন না, সেল হবে কিন্তু ব্যবসাতে প্রফিট সীমিত হবে
হ্যাঁ, এই কালেকশন গুলো কোনো কোনো সময়ের বাধা নেই, সব সময়ের জন্য রানিং, গরম হচ্ছে।
না। এগুলো হচ্ছে বারো মাসে, শীতেও চলে আবার গরমেও চলে, বৃষ্টিতেও চলে, সবসময় চলে। দেখেন এটা হচ্ছে পিওর ওড়না ভাই।
আচ্ছা
আর এটার কিন্তু আপনারা এটার লেন্থ পেয়ে যাবেন পাঁচ হাত এবং কাপড় হবে একেবারে সফট। এটার ভিতরে কমপক্ষে বিশটা ডিজাইন রয়েছে। আমরা জাস্ট স্যাম্পল হিসেবে কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এই কালেকশনটি দেখেন অনেক সুন্দর হবে। এটা কিন্তু দুটো কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে অ্যান্টিক কালার এবং একটা হচ্ছে ব্লু, নেভি ব্লু বলা যায় যেটাকে।
আচ্ছা,
এই ব্লুটা দেখেন অনেক সুন্দর হবে, নতুন কালেকশন দেখেন এগুলো ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
একদম সুতির মধ্যে এগুলো। হ্যাঁ, আচ্ছা, খুব স্ট্যান্ডার্ড কালেকশন এগুলো।
দেখেন এখানে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সব ভাইব্রেন্ট প্রিন্টের নতুন নতুন প্রোডাক্ট গুলো।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে ভাই অন্যটা। এবং এর পাশাপাশি কিন্তু আপনাদের আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন আহ কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট, যেমন পেয়ে যাবেন এগুলা ম্যানুয়াল বুটিক্স, সালোয়ার কাজ, বডি কাজ।
শিফন না। হ্যাঁ,
আবার এখানে পেয়ে যাবেন দেখেন এই যে এটা কিন্তু অনেক সুন্দর আপনার কাটওয়ার্ক করা থাকবে। এর পাশাপাশি কিন্তু এখানে পেয়ে যাবেন অনেকগুলো ডিজাইন। আমি জাস্ট দুটো করে ডিজাইন খুলে দেখালাম, কিন্তু ডিজাইনের কমতি নেই। এর পাশাপাশি যদি আমরা এই কাউন্টারে চলে আসি, এটা হচ্ছে বিদেশি প্রোডাক্টের কাউন্টার, যেখানে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম ইন্ডিয়ান পাকিস্তানি।
আচ্ছা, এখানে সব ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন,
যেমন এখানে পেয়ে যাচ্ছেন গঙ্গা, অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন আপনার তাওয়াক্কাল। এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন অর্গেনজা, এনাবিয়া অর্গেনজা। এখানে কিন্তু শত শত ডিজাইন রয়েছে, শত শত কাজ রয়েছে। দেখেন এখানে পেয়ে যাচ্ছেন নুরস নায়াব, অনেক সুন্দর প্রোডাক্ট যেগুলো জি আমাদের এখানে প্রাইস শুরু হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা থেকে, এবং ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশনগুলো শুরু হচ্ছে এগারোশো নব্বই টাকা থেকে।
পুরাটা কাজ করা। আচ্ছা,
এখান থেকে কিছু কালেকশন আমরা একটু খুলে দেখাই আপনাদেরকে। দেখেন যেমন এই কালেকশনটি দেখেন, এটা হচ্ছে লখনৌ বুটিক্সের ভিতরে একটি প্রোডাক্ট। এটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা চারটা, আর নিলে অবশ্যই আপনাকে চারটাই নিতে হবে। দেখেন অনেক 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 সুন্দর।
খুব কাজ করা। হ্যাঁ,
জি এখানে দেখতে পারলেন আরো রয়েছে এখানে, যেমন এই প্রোডাক্টের সেম কালার কিন্তু রয়েছে এটা। দেখেন প্র্যাকটিক্যাল একটু খুলে দেখাই আপনাদেরকে।
আপনাদের এখান থেকে মালামাল নিয়ে আমাদের দেশে অনেক উদ্যোক্তারা আজ সফল হয়েছে। হ্যাঁ,
ভাই বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এ কোনো থেকে ও কোনো সব জায়গায় কিন্তু প্রোডাক্ট চলে যাচ্ছে। হাতে গোনা কিছু কালেকশন রয়েছে যেগুলো সব জায়গায় যায় না, কারণ সব কাস্টমার কিন্তু এই দামি প্রোডাক্টগুলো নিতে চায় না, কারণ ওরা চায় যে এমন একটা প্রোডাক্ট যেগুলো বারো মাস চলে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের সব দোকানদার ভাইরা আছে যারা ব্যবসা করতেছে প্রতিনিয়ত, এদের গ্রাহকগুলো আছে ভালো ভালো, ঠিক আছে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো চায় চাইলে নিতে ব্যবসা করতে পারে।
আচ্ছা
আর সব কাস্টমারদের জন্য এই কালেকশনগুলো রয়েছে একমাত্র ঈদে। এগুলো ঈদ এবং কুরবানির একটা সিজন যখন থাকে, সিজন ছাড়া এগুলো কিন্তু সেল একটু স্লো থাকে নর্মাল যারা দোকানদার।
আচ্ছা,
আর যারা বড় পার্টি রয়েছে তাদের তো বারো মাসে সেল রয়েছে।
হুম, গর্জিয়াস।
যেমন এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি কোটা।
হ্যাঁ,
জি এটা হচ্ছে কোটা ফেব্রিক্স, এখানে জর্জেট, সিল্ক, কোটা, তারপরে এখানে আপনারা বিভিন্ন টাইপস অর্গেনজা পেয়ে যাবেন। যেমন এই কোটা দেখতে পারবেন, অনেক সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের সাথে। দুপাট্টা পেয়ে যাচ্ছেন একেবারে বড় সড়ো, এবং এটাও কিন্তু পিওর কোটা ফেব্রিক্সের হবে মার্জিত প্রিন্টের সাথে।
আচ্ছা
এর পাশাপাশি কিন্তু আমাদের এই সেক্টরটা হচ্ছে বুটিক্সের, যেখানে শুরু হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা থেকে, অনলি ছয়শো আশি টাকা থেকে আমাদের এই কালেকশনগুলো শুরু হচ্ছে।
আচ্ছা,
দেখেন অনেক সুন্দর।
ওয়াও, একেবারে
জি একটা কালেকশন দেখতে পারবেন। তারপর আপনারা চাইলে আমাদের এই যে কালেকশনটা দেখতে পারেন, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে এবং প্রিমিয়াম হবে এই বুটিক্সটি।
নতুন কালেকশন। হ্যাঁ,
ভিউয়ার্স অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা বেছে নিতে পারবেন। বেছে নিতে বলতে আমাদের কিন্তু সেট ওয়াইজ থাকে, সেই অনুযায়ী সেট ওয়াইজ আপনাকে নিতে হবে। দুপাট্টা দেখেন, বর্ডার দেখেন কি সুন্দর থাকবে, ঠিক আছে। দেখেন এই যে বর্ডারটা এবং সাইডে যেটা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে ড্রপলেস, ঠিক আছে, এটাকে ড্রপলেস বলে, ওয়াটার ড্রপলেস। এটা কিন্তু অনেক সুন্দর হবে। ভিউয়ার্স আমরা একটা করে কালার দেখাচ্ছি, কালার হবে চারটা করে। একটা সেট দেখেন না দেখলে কিন্তু বুঝতে পারবেন ওনারা। এটা কিন্তু রয়েছে একটা সেট, একটা ডিজাইনের চারটা কালার, নিলে অবশ্যই চারটাই নিতে হবে। আপনারা এখান থেকে দুইটা বিক্রি করছেন, দুইটা বিক্রি করতে পারেন, অবশ্যই আপনারা চেঞ্জ করতে পারবেন, কিন্তু একটা মার্জিনের সময় রয়েছে আঠাইশ দিনের মধ্যে, ঠিক আছে। এরপর আমাদের এখানে দেখেন এই যে জিলবারি, এখানে কিন্তু কিছু পাকিস্তানি ভাইরাল কালেকশন রয়েছে, যেমন রয়েছে জিলবারি, মার্শাল, মিজাজ, মিজাজ সিজন টু, এখানে আরো সুন্দর সুন্দর রয়েছে অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো।
আচ্ছা,
এর সাথে দুপাট্টা পাচ্ছেন আপনারা, এইটা দেখেন, এটা হচ্ছে দুপাট্টা, অনেক সুন্দর। এবং আপনি যদি পিছনে দেখেন তাহলে এখানে পেয়ে যাবেন আপনার কারচুপি, অনেক সুন্দর হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট। এই হ্যান্ডিক্রাফট প্রোডাক্টগুলো কিন্তু শুরু হচ্ছে নয়শো নব্বই টাকা থেকে। আপনারা চাইলে দুই পিস দুই পিস করে অনেকগুলো প্রোডাক্ট নিতে পারবেন, যেগুলো দুই পিস করে সেট আছে, আর যেগুলো চার পিস করে সেট সেই অনুযায়ী আপনাদেরকে চার পিস করে নিতে হবে।
আচ্ছা,
লোনগুলো অনলি দুই পিস থেকে নিতে পারবেন, বুটিকগুলো নিতে পারবেন চার পিস করে। যে যাদেরকে আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি সব ভিজিট করার জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। শত শত ব্যবসায়ী কিন্তু এখানে এসে প্রতিনিয়ত ব্যবসা করতেছে এবং এগিয়ে যাচ্ছে। আপনি চাইলে নিজের টাকা সঠিক জায়গায় লাগিয়ে কিন্তু দ্বিগুণ করতে পারবেন। তো জি ভাই, খুবই লাভবান না, আমি আপনাকে বলি, এখানে এখান থেকে মাল নিয়ে তারা সীমিত একটা প্রফিট করে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারতেছে ভাই।
এখান থেকে যারা মাল নিচ্ছে তারা খুবই লাভবান হচ্ছে, এগিয়ে যাচ্ছে। হ্যাঁ
বেশি প্রফিট করলে কিন্তু আপনারা কাস্টমার হারিয়ে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ,
মার্জিত লাভ করেন, অবশ্যই কাস্টমার ফিরে আসবে এবং একটার জায়গায় দুটা করে থ্রি পিস আপনার কাছ থেকে ক্রয় করবে।
ক্রয় করবে। হ্যাঁ।
সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বুঝতে হবে, প্লাস আপনার গ্রাহকদেরকেও বুঝতে হবে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাগতম থাকবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।